চেয়ারম্যান হিসেবে আপনি কি করতে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে আমি কোন রকমের সাহায্য সহযোগিতা না পাওয়ার জন্যে আমার নিরাপদ সরকার আন্দোলন যেটি পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বত্রিশ বছরে নিরাপদ আমি বাস্তবায়ন করতে পারি আমি যেটুকু জানি এই বত্রিশ বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হল যে সরকারের সহযোগিতা ছাড়া তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয় রাজনীতির সদিচ্ছা ছাড়া সম্ভব নয় তো যে কারণের জন্য এই বছরে আমি রাজনীতির সহযোগিতা আমি পাইনি না পাওয়ার জন্য বত্রিশ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি সেই সময় সেই সময়টি আমার মানে আমি বলব যে ব্যর্থতাই যদিও কিছু কিছু সফলতা আমার এসেছে কিন্তু আমি যে কথাটি বললাম যে পঁচিশ বছরের বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সরোচ্চায় কিন্তু বাস্তবায়ন হয়নি আমি নিরাপদ সরোচ্চার সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্য কাজ করেছি ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে এই দেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই আমি আশা করব যে আপনারা আমার এই কাজে সহযোগিতা করবেন আমাকে উৎসাহিত করবেন আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সব সময় অনুপ্রাণিত করবেন আমি এই বলে আমার পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম ঘোষণা অনুষ্ঠানে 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 চেয়ারম্যান হিসাবে আপনি ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে আমি কাঞ্চন निर्वाही चेयरमैन और मुखपत्र गोलान सलवर मिलन वाइस चेयरमैन सीनियर एडवोकेट एम वर रहमान खान रेहाना <laughs> सलाम। অ্যাডভোকেট মোহাম্মদ আবদুল্লাহ এম এ ইউসুফ এবং এই শ্রীপাবল চক্রবর্তী স্বামী মহাসচিব শাহমদ সিনিয়র যুগ্ম মহাসচিব এ মাস্টার জন্য আমার যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট এম রফিকুল হক তালুকদার রাজা আলামিন আমি রাজু নাজপুর আসাদ সমন্বয়কারী নুরুল কাদের সোলে সাংগঠনিক সম্পাদক মোনাদ আহমেদ সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত কর্নেল সাবের অবসরপ্রাপ্ত